আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বেশি কথা বলবো না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি দু হাজার পঁচিশ সালের সঠিক নিয়মে L M C eight point camera download করবেন এবং config file add করবেন। সংক্ষিপ্ত সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। অনুগ্রহ এর জন্য চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন, আপনারা L M C eight point camera latest version download করার জন্য আপনাদের কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন না। এই জন্য আপনার মোবাইল ফোনে ক্রোম কিংবা গুগল যে কোনো একটা সিলেক্ট করা লাগবে। আমি আপনাদের কিন্তু খুবই সংক্ষিপ্ত নিয়মে দেখাবো, এই জন্য আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না এবং ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো দেখেন, ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন এবং এখান থেকে যে কাজগুলো করবেন আমি আপনাদের দেখাবো খুব সংক্ষিপ্ত নিয়মে। তো চ্যানেল নতুন থাকলে অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো জাস্ট এখানে আপনারা সার্চে আসে লিখবেন তো এলএমসি, ঠিক আছে। আমি যেই ব্রাউজার থেকে দেখাবো, যেই ওয়েবসাইট থেকে দেখাবো, এখান থেকে ডাউনলোড করবেন, তাহলে আপনারা একশো পার্সেন্ট লেটেস্ট ডাউনলোড করতে পারবেন। তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, আপনারা দেখতে থাকুন কীভাবে ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন সংক্ষিপ্ত। দেখেন, এখানে সার্চে আসবেন তো L M C eight point four A P K download, আপনারা এই লেখাটাই লিখবেন L M C eight point four A P K download. তো এখন আপনারা এখান থেকে একটা তো সফটনিক্স নামে একটা ই পাবেন, ঠিক আছে, সফটনিক্স নামে একটা ওয়েবসাইট পাবেন। তো সফটনিক্স ওয়েবসাইট এখানে কী হবে, একশো পার্সেন্ট লেটেস্ট এবং safe and authentic L M C eight point ক্যামেরাটাই পাবেন। তো এখানে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার আগে আমি আপনাদের অনুগ্রহ করে বলতেছি, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আর কিছু সাবস্ক্রাইব হলে কিন্তু আমার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়। তো দেখেন, এখন ফ্রি এপিকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে যেহেতু এটা একটা ফ্রি, তো এই জন্য আপনারা এই অ্যাডটা কাটবেন। তো এই অ্যাডটা কাটার পর এখান থেকে আপনারা উপর দিয়ে যতক্ষণ না ডাউনলোড হয়, তো এখানে দেখতে পাচ্ছেন আমি ক্যান্সেল করে দিলাম। তারপর এখান থেকে ডাউনলোড করবো। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ডাউনলোড এটা স্টার্টেড হচ্ছে। হ্যাঁ, আমি এখান যদি এখান থেকে দেখাই, তারপর এখান থেকে আমার ক্যামেরাটা ডাউনলোড হবে। তো যেহেতু আমার ক্যামেরাটা আগে থেকে ডাউনলোড করা আছে, তাও আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আপনারা ডাউনলোড এগেইন করবেন, আপনাদের ডাউনলোড আসবে, তো আপনারা ডাউনলোড করবেন। আমার ডাউনলোড করা আছে, এই জন্য ডাউনলোড এগেইন আমি আর করছি না। তো ডাউনলোড করার পর এখান থেকে আপনারা জাস্ট ই করবেন এবং এইখান থেকে এসে আপনারা জাস্ট এই ডাউনলোড আইকনে ক্লিক করে এখান থেকে অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। হ্যাঁ, তো আপনারা ইনস্টল করলে আপনাদের ক্যামেরাটা এখান থেকে চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো এখন কীভাবে config file অ্যাড করবেন, তো config file অ্যাড করার জন্য প্রথমত কনফিগ অ্যাপ এপিকে আবার এই জন্য আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করুন এবং এখান থেকে আপনারা সার্চ আইকন লিখবেন। আমি আপনাদের সংক্ষিপ্ত সময়ের জন্য দেখাচ্ছি। তো এলএমসি লিখবেন, তো এলএমসি ক্যামেরা এক্সএমএল ফাইল। তো এখান থেকে আপনার এই অ্যাপ্লিকেশনটাও ডাউনলোড করতে পারেন, আবার এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটাও ডাউনলোড করতে পারেন। তো আর একটা দেখাই আমি আপনাদের। তো আপনারা এখান থেকে ধরেন আপনি এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন, এখন config file download করার জন্য ওপেন করবেন। তো ওপেন করার জন্য এখান থেকে আপনারা ওয়েট করবেন, যেহেতু এই অ্যাপগুলো ফ্রি অ্যাপ্লিকেশন, এখানে বিভিন্ন ধরনের অ্যাড থাকতে পারে, আপনারা জোরে জোরে কাজটা করবেন। এখানে আসবেন, তারপর এখান থেকে ডাউনলোড করার জন্য আমি আপনার সংক্ষিপ্ত জন্য দেখে এখানে আসবেন, তারপর এখানে ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো একটা অ্যাড আসবে, তারপর এখান থেকে আপনার কনফিগ ফাইলগুলো এখন ক্যামেরার মতো আপনাদের ইনপুট দেওয়া লাগবে। এই জন্য আপনাদের মোবাইল ফোনে কী করবেন, এখন যে মেন পার্টটা এখানে অনেকেই বুঝতে পারেন না, তো এই জন্য আমি আপনাদের কনফিগ ফাইল কিংবা ফোন ম্যানেজার আপনারা যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমি দেখতে পাচ্ছেন আপনার আমার মোবাইল ফোনের যে ফাইল ম্যানেজার আছে এখানে ক্লিক করব। তারপর এখান থেকে যে ডাউনলোড আইকনে আসে, তো এখান থেকে আপনারা ডাউনলোড আইকনের উপর ক্লিক করবেন। তো আপনারা এখন এখানে কনফিগ ফাইলগুলো যে ডাউনলোড করবেন এখানে থাকবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কনফিগ ফাইলগুলো দেখাবে আপনাদের উপরে। এখানে জাস্ট আপনারা এখান থেকে কি করবেন, তো জাস্ট এখান থেকে আপনারা সিম্পলি এই আইফোনের যে ফাইল এটা কপি করবেন। তো কপি করে এখান থেকে আপনারা তো এলএমসি নামে একটা এখান থেকে ফাইল পাবেন, দেখতে পাচ্ছেন এলএমসি। তো এখানে জাস্ট এটা পেস্ট করবেন, দেখতে পাচ্ছেন। তো যখন এটা পেস্ট করবেন, তো এখন যদি আমি আপনাদের ক্যামেরাটা ওপেন করে দেখাই, ঠিক আছে, ক্যামেরা ওপেন করার আগে যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দেখতে পাচ্ছেন। তো ক্যামেরাটা ওপেন করলে কিন্তু এখানে আমার ক্যামেরাটা ওপেন হচ্ছে এবং কনফিগ ফাইলগুলো এই পাশ দিয়ে এখান থেকে অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমি অনেকগুলো কনফিগ ফাইল অ্যাড করছি। তো আপনারা চাইলে এভাবেই দু হাজার পঁচিশ সালের সঠিক নিয়মে L M C eight point camera config file download set up করতে পারেন। তো অনুগ্রহ করে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। এবং যাদেরও এরপরেও L M C eight point camera download করতে প্রবলেম হচ্ছে তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং টেলিগ্রাম অ্যাকাউন্টে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের L M C eight point camera download করার জন্য আপনার মোবাইল ফোন অ্যান্ড্রয়েড সর্বনিম্ন টেন প্লাস হওয়া লাগবে এবং আপনার মোবাইল ফোনের র্যাম মিনিমাম কিছু না হলেও ফোর জিবি হওয়া লাগবে, ঠিক আছে। আমি কিন্তু আমার মোবাইলে Infinix mobile L M C eight point camera ব্যবহার করি, থাক এদিকে না বললেই নয়।
বিভিন্ন ফাইল পেয়ে যাবেন। তো এখান থেকে আমি আপনাদের দুইটা অ্যাপ্লিকেশনের কথা বলবো। তো দেখতে পাচ্ছেন, তো X M L photo effect and capture, এটা হচ্ছে আপনারা এক নাম্বারে এটা ডাউনলোড করবেন এবং দুই নাম্বারে যে কনফিগ ফাইলটা রয়েছে আমি আপনাদের দেখাই এটাও। তো এটা হচ্ছে এটাও হচ্ছে আপনাদের একটু খুঁজে বের করা লাগবে, দুইটাই সঠিক। তো দেখেন এটা আপনারা আগে ডাউনলোড করেন। তো তারপর এখান থেকে আমি যদি আপনাদের এখান থেকে আবারও লিখি, তো এলএমসি কনফিগ ফাইল, ঠিক আছে। তো এলএমসি কনফিগ ফাইল লেখার পরে এখান থেকে আপনারা এইটা ডাউনলোড করবেন এবং যে দ্বিতীয়টা আছে এইটা ডাউনলোড করতে পারেন, আমি খুঁজে বের করি। তো এভরিওয়ান দুই নাম্বার যে অ্যাপ্লিকেশনটা নিয়ে কথা বলবো, তো এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আমি আপনাদের দেখাই, তো এই অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে। তো এক্সএমএল কনফিগ, তো এটা আপনি ডাউনলোড করবেন। এটার লিঙ্কটা আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, আমি আপনাদের এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো দেখেন যখনই আপনি এই দুইটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর কনফিগ ফাইল রয়েছে। তো এখানে কীভাবে ডাউনলোড করবেন, তো এটা ডাউনলোড করার জন্য আপনার প্রথমত এখানে এখানে ক্লিক করা লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। এই ডাউনলোডের মতো একটা আইকন এখানে ক্লিক করবেন, এটা অ্যাড আসবে অবশ্যই, আপনারা একটা ধরে ধরে পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যাডটা দেখবেন। তো দেখেন অ্যাড আসতে পারে নাও পারে। তো জাস্ট এখান থেকে আমি আপনাদের একটা ডাউনলোড করে দেখাচ্ছি এবং এখান থেকে আপনারা বিভিন্ন কনফিগ ফাইল এরকম ডাউনলোড করে দেখতে পারেন। তো এটা রয়েছে সনি আইফোন, তো এটাও ডাউনলোড করতে পারেন। তো যে এটা ইচ্ছা আপনি ডাউনলোড করতে পারেন। তো এটা আছে আইফোন। তো এখন আমি আপনার ওই কনফিগ ফাইল থেকে কীভাবে ডাউনলোড করবেন এটা দেখাই। তো দেখেন আপনি এটা এগুলো কেটে দিয়ে একবারে, তো ভিডিওটা একটু লং হবে, কিন্তু আপনারা যদি ধরে ধরে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনাদের L M C eight point camera config file import করা নিয়ে সেটিং করা নিয়ে কীভাবে আপনি L M C eight point camera setting করবেন এনে কিন্তু আপনার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো দেখেন এটা আমি ওপেন করতেছি, কীভাবে ডাউনলোড করবেন এটা আগে দেখাই। তো আমি আপনাদের কিন্তু কীভাবে ডাউনলোড এবং ফুল সেট আপ করবেন, কনফিগ ফাইল অ্যাড করবেন সব দেখাবো। তো দেখতে পারছেন তো দেখেন এখান থেকে ক্যামেরা সেটিং করবেন কিভাবে। তো ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা এখানে বিভিন্ন অনেক ফাইল পাবেন, এখানে অ্যাভেলেবেল ফাইল পাবেন একদম ফ্রিতে। তো ধরেন এখান থেকে আমি এটা ডাউনলোড করব, তো এটা ডাউনলোড আইকনে ক্লিক করব, তারপর এখানে অ্যাড আসবে, অবশ্যই এটা আপনারা অ্যাডটা দেখবেন। তো আমি আপনাদের একটা একটা করে ডাউনলোড করে দেখাচ্ছি, আপনারা এখান থেকে অনেকগুলো ফাইল অ্যাড করে নেবেন। তো দেখেন এখন এই ফাইল কীভাবে ক্যামেরাতে ইম্পোর্ট দেবেন কিংবা ক্যামেরা সেটিং করবেন, এটা হচ্ছে মেন পয়েন্ট। তার আগে আমি আপনাদের আবার বলতেছি, অনুগ্রহ করে চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা সাবস্ক্রাইব ভিডিও বানাতে অনেক উৎসাহ তৈরি করে। তো আপনার মোবাইল ফোনে ফাইল ম্যানেজার আছে না, ফাইল ম্যানেজার কিংবা যেটা আছে ফাইলস, এটা যে কোনো একটা ওপেন করবেন। তো ধরেন এখান থেকে আমি আপনাদের ফাইল ম্যানেজার ওপেন করে দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা জাস্ট এই ব্রাউজারে আসবেন, এখান থেকে আপনারা একটা জিনিস আপনাদের মোবাইলে অবশ্যই খুঁজে পাবেন ডাউনলোড নামে। তো এখান থেকে ডাউনলোড আসবেন এবং এখান থেকে আপনি যেই ফাইলগুলো ডাউনলোড করছেন এখানে ফাইলগুলো দেখাবে, দেখতে পাচ্ছেন। তো এই ফাইলের পর ক্লিক করবেন এবং ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা একটা মুভ নামে লেখা পাবেন, যাই হোক মুভ নামে এখান থেকে লেখার পরে এখান থেকে আপনারা একটা lmc eight point four নামে একটা ফাইল পাবেন, lmc eight point four. এই ফাইলটা আপনারা খুঁজে বের করে এখানে জাস্ট এটা পেস্ট করবেন। তো যখন এটা পেস্ট করবেন, তো এখন কিন্তু আপনাদের ক্যামেরাটা সেট আপ শেষ। আমি যদি এখন আপনাদের ক্যামেরাটা ওপেন করে দেখাই যে কনফিগ ফাইল অ্যাড হয়েছে কিনা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যামেরাটা ওপেন হয়ে গিয়েছে অলরেডি। তারপর এখানে ডাবল ক্লিক করি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন তো ব্লু স্কাই কিং পিক্সেল, এখানে কিন্তু আমার যে কনফিগ ফাইলটা এটা কিন্তু অ্যাড হয়ে গেছে খুব সুন্দরভাবেই। এখন আপনি চাইলে ছবি তুলতে পারেন ক্লিক করে, তো এরকম করে, ঠিক আছে। তো এভাবেই আপনারা চাইলে L M C eight point camera config করতে পারেন এবং সেট আপ করে ছবি তুলতে পারেন। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।